এই সন্তান পিতা মাতার জন্য একটা অমূল্য সম্পদ। অমূল্য কি সম্পদ? বলে হুজুর আমাদের কাছে তো অমূল্য মনে হয় না, আপনার কাছে কেমনে মনে হবে? আপনার না চাইতেই তো আল্লাহ আপনাকে সন্তান দিছে। যারা বিয়ে করছে আট দশ বছর পনেরো বছর হয়ে গেছে, তারা জানে সন্তানের মর্ম কি। জোরে বলুন ঠিক না ব্যাঠিক? ফের হাজিরিন, এখন এই সন্তান আপনার আমার সন্তান, এই সন্তান সম্পর্কে জানতে হবে সন্তান কোথায় থেকে আসবে। এই সন্তান যদি না হয়, যাদের সন্তান হচ্ছে না তাদের করণীয় কাজ কি জানার দরকার আছে না নাই? পিতামাতার উপর যেমন সন্তানের হক রয়েছে, তেমনিভাবে সন্তানের উপরে পিতামাতার কি রয়েছে? হক রয়েছে। আগে পিতামাতা সন্তানকে মানুষ করতে হবে, বড় করতে হবে, যোগ্য করে তুলতে হবে। তারপরেই সন্তান যখন অ্যাডাল্ট হবে, উপযুক্ত হবে, তখন ওই সন্তানের উপরে তার পিতামাতার হক আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ফের হাজিরিন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দা বান্দিরা, সন্তান সন্ততি হলো দুনিয়ার সৌন্দর্য, সন্তান সন্ততি হলো পিতা মাতার জন্য অমূল্য সম্পদ। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষদেরকে বিভিন্ন মানুষদের উপরে বিভিন্ন বিষয়কে আকৃষ্ট করে দিলাম। রব্বুল আলামিন বলছেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারা মুকান্তারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে যুয়্যিনা, আমি চাকচিক্যময় করে তুললাম, সুশোভিত করে তুললাম, সুসজ্জিত করে তুললাম। লিন্নাসি হুব্বুশ শাহওয়াতি, মানুষের কাছে, মানুষের জন্য। মিনান নিসাই, এক নাম্বার নারীদেরকে, কাকে? এক নাম্বার নারীদেরকে। ওয়াল বানিনা, দ্বিতীয় নাম্বার সন্তান সন্ততিকে। ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারাস। আমি মানুষের জন্য স্বর্ণ, রূপা, ঘোড়া, গবাদি পশু, কৃষি ক্ষেতগুলা আমি তাদের জন্য সুশোভিত করে দিয়েছি, সুসজ্জিত করে দিয়েছি, আর আমি তাদেরকে এইগুলার প্রতি আসক্ত করে দিয়েছি। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ সৌন্দর্য মণ্ডিত করে দিয়েছেন। কি দিয়েছেন? সৌন্দর্য মণ্ডিত করে দিয়েছেন। আপনি যদি হালাল নজরে, হালালভাবে যদি আপনার স্ত্রীর দিকে তাকান, মায়া লাগে কি লাগে না? কথা বলে না, মায়া লাগে কি লাগে না? মায়া লাগে। মহাব্বত কোথায় থেকে সৃষ্টি হয়েছে? আপনি যদি আপনার সন্তানের দিকে মায়ার নজরে তাকান, সন্তানের জন্য কলিজাটা ফেটে যায়। এই মায়া কে দিয়েছে? এই মহাব্বতকে পয়দা করেছেন? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলে, আমি বান্দাদেরকে লোভ লালসার মধ্যে দুনিয়ার বিভিন্ন বিষয়বস্তুর প্রতি আকর্ষণ বান বানিয়ে দিয়েছি, আকর্ষিত করে দিয়েছি। যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। আর এই বিষয়বস্তুগুলো হচ্ছে ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য। কিসের জন্য? ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য। আর যারা এই লোভ লালসা প্রয়োজন অনুসারে ব্যবহার করবে, অতিরিক্তটা চাইবে না, প্রয়োজন অনুসারে ব্যবহার করবে আর যথাসময় আমি আল্লাহর ইবাদত করবে, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। কারণ উত্তম প্রতিদান তো আমি আল্লাহর কাছে, ঠিক না ব্যাঠিক? দুনিয়া যদি হয় এত সুন্দর, দুনিয়ার নারী যদি হয় এত সুন্দর, দুনিয়ার অলংকার যদি হয় এত সুন্দর, দুনিয়ার ফল ফলাদি যদি হয়, খাবার যদি হয় এত সুন্দর, যেই জান্নাত আল্লাহ চিরস্থায়ী তৈরি করেছেন, যেই জান্নাতের মধ্যে সত্তর জন নারীর ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, সেই জান্নাতের সৌন্দর্য দুনিয়ার চাইতে কম না বেশি? কথা বলেন না, কম না বেশি? আর যদি আপনি জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে চান, তাহলে দুনিয়াতে বেশি লোভ লালসা করা যাবে? কথা বলেন না, লোভ লালসা করা যাবে না। আবার একেবারে একেবারে এগুলাকে ছোঁয়া না ছুঁয়েও থাকা যাবে না। যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুসারে কি করতে হবে? এটাকে ভোগ করতে হবে।